নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের একদম সহজভাবে বাটার নান বানিয়ে দেখাবো। আশা করি এই বাটার নান বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো বাটার নান বানাবার জন্য সবার আগে নিয়ে নিচ্ছি 1 কাপ কুসুম গরম দুধ। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ, একটু বড় চামচেরই 1 চামচ ইস্ট। এবারে দুধের সঙ্গে এই ইস্ট ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে নুন আর চিনিটাও এই দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, অবশ্যই কিন্তু যে দুধটা আপনারা ব্যবহার করবেন সেই দুধটা যেন একটু কুসুম কুসুম গরম থাকে। দেখুন, সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে একটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য এই অবস্থায় রেখে দেব। তো 5 মিনিট কিন্তু হয়ে গেছে। ওপর থেকে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা আর দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। এবারে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এই দেখুন, সব কিছু কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তবে আমার মনে হচ্ছে এই ময়দার ডোটা বেশি নরম হয়ে গেছে, তার জন্য আমি এর মধ্যে আরও অল্প অল্প করে ময়দা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তবে বন্ধুরা, এই ময়দার ডোটা কিন্তু খুব একটা শক্ত করে মাখানো যাবে না, একটু নরম নরম করেই কিন্তু মাখাতে হবে। দেখুন, অল্প অল্প করে ময়দা দিয়ে এটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, এই ময়দার ডোটা মাখাতে হবে ঠিক এরকম করে, হাতে যেন একটু লেগে লেগে যায়, ঠিক এরকম করেই কিন্তু মাখাতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 চামচ সাদা তেল। তেল কিন্তু বন্ধুরা আগেই দিতে যাবেন না, এই ডোটা মাখানো হয়ে গেলে তারপরে আপনারা তেল দেবেন। তাহলে কি হবে, আপনারা যখন এই বাটার নান বানাবেন তখন কিন্তু ভেতরটা খুব সুন্দর একদম ফুলকো ফুলকো হবে। দেখুন, তেল দিয়ে এই ময়দার ডোটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে হাতে সামান্য একটু তেল লাগিয়ে এই ময়দার ডোটা গোল করে নিতে হবে। তো এই দেখুন, খুব সুন্দর করে কিন্তু গোল করে নিয়েছি। এবারে এর উপর দিয়ে সামান্য একটু করে তেল লাগিয়ে দেবো, যাতে যখন এটা আমি রেস্টে রেখে দেবো উপর দিয়ে শুকিয়ে না যায়। এখন একটা ঢাকা দিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য এইরকম করেই রেখে দেব। তো 3 ঘন্টা পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন, এই ময়দাটা কিন্তু কত সুন্দর ফুলে একদম 3 ডবল হয়ে গেছে। এখন আমি এই ময়দার মধ্যে যে হাওয়া বাতাস আছে সেগুলো বের করে দিয়ে আবার খুব ভালো করে একটু মাখিয়ে নেব। আর বন্ধুরা, এই ময়দার ডোটা যত বেশি ঢেকে রেখে দেবেন ততই কিন্তু ফুলে উঠবে। দেখুন, এই ময়দাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটুখানি বড় বড় করে লেচি কেটে নেব। আর হাতে যদি এই লেচিগুলো আটকে যায়, মানে লেগে যায়, তাহলে কিন্তু হাতে সামান্য একটু ময়দা নিয়ে এই লেচিগুলো ঠিক এরকম করে গোল করে নিতে হবে। দেখুন, এই দেখুন, এই লেচিটা কিন্তু আমি খুব ভালো করে গোল করে নিয়েছি। এখন এই লেচিটা আমি অন্য একটা থালায় রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো লেচি কেটে গোল করে নিতে হবে। তো এই দেখুন, সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবারে একটা ঢাকা দিয়ে এই লেচিগুলো আরও 5 মিনিট রেখে দেব। তো 5 মিনিট কিন্তু হয়ে গেছে। এবারে আমি উপর থেকে ঢাকাটা তুলে নিয়ে এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম। তারপর আবার ঢাকা দিয়ে এই লেচিগুলো কিন্তু এক পাশে রেখে দিতে হবে। এখন আমি এই লেচিটা বেলে নেব। তার জন্য বেলনির উপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিলাম। এবারে হাত দিয়ে আগে একটু চ্যাপটা করে নিতে হবে, তাহলে এই নানটা বেলতে সুবিধা হবে। এখন আমি খুবই হালকা হাতে এটা বেলে নেব। দেখুন, এটা কিন্তু আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এই নানটা কিন্তু আমি একদম মোটাও করিনি, আবার একদম পাতলাও করিনি, ঠিক এরকম করেই কিন্তু বেলে নিতে হবে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটু করে ধনে পাতা কুচি, এতে করে এই নানটা দেখতে বেশি ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন, কোনো অসুবিধা নেই। এবারে বেলনি দিয়ে খুবই হালকা হাতে একটু চেপে দিতে হবে, যাতে ভাজার সময় এই পাতাগুলো খুলে না আসে। দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। এখন এই নানটা আমি ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই নানটা সাবধানে ধরে এই তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটুখানি অপেক্ষা করতে হবে একদিকটা হওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু ওপরে একটা ঢাকা দিয়ে দিতে হবে। 1 থেকে 1.5 মিনিট পর যখন দেখবেন ওপরটা একটু ফুলতে শুরু করেছে, তখন এটা ধরে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এদিকটাও একটু সেঁকে নিতে হবে। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এটা আমি আবারও একটু উল্টে দেব। আর দেখুন, দুই দিকটাই কিন্তু খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা দিলে কি হবে বন্ধুরা, এই নানটা খেতে কিন্তু আরও বেশি মজাদার হবে। দেখুন, বাটারটা কিন্তু আমি খুব ভালো করে দিয়ে দিলাম। তারপর আবারও উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে দুই দিকটাই কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এদিকটাও একটু বাটার দিয়ে দিচ্ছি। দেখুন, এদিকটাও কিন্তু খুব ভালো করে আমি বাটার দিয়ে দিলাম। তারপর দুই দিকটাই কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তার কারণ এই বাটার নানগুলো কিন্তু একদম লো ফ্লেমেও ভাজা যাবে না, আবার একদম হাই ফ্লেমেও ভাজা যাবে না। তো এই দেখুন, দুই দিকটাই কিন্তু আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই ভেজে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এই বাটার নানগুলো কত সুন্দর, একদম নরম তুলতুলে। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। দেখুন কত সুন্দর লাগছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু অপূর্ব। এখন আপনারা এই বাটার নানগুলো এরকম চিকেন কষা দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু ফাটাফাটি। তো বন্ধুরা, আমার আজকের এই বাটার নানের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।